প্রোগ্রামার এবং কোডার ভাইদের জন্য এই ভিডিওটা। আপনারা কষ্ট করে কোডিং করেন ঠিক আছে, কিন্তু এআই এত পরিমাণ এগিয়ে যাচ্ছে যে কি বলবো, বলার কিছু নাই। আপনি শুধু ভিডিওটা দেখেন, তাহলে বুঝতে পারবেন। প্রথমে আপনি আপনার ব্রাউজারে সার্চ করবেন cerebascoder.com বা সেরেবার্স কোডার লিখেও দিতে পারেন। সেরেবার্স কোডার করে প্রথম লিঙ্কে চলে যাবেন। প্রথম লিঙ্কটা যাওয়ার পরে আপনারা এখানে লিখে দিবেন আপনাদের নিজেদের মতো একটা প্রম্পট। আমি আপাতত লিখে দিচ্ছি build me a loan calculator app দিয়ে এন্টার প্রেস করে দিলাম। ভাই এখানে এইটা আপনি একটু দেখেন, এই কোডিংগুলা করতে কি পরিমাণ সময় লাগে, আর এখানে কয়েক সেকেন্ডের ভিতরেই আপনাদের মানে কি বলবো আর কিছু মানে কিছু বলার নেই, কয়েক সেকেন্ডের ভিতরে আপনাকে দিয়ে দিল। এটা দেখেন ইউজ করা যাচ্ছে না যে তা না, এমন ইউজও করতে পারবেন সুন্দর মতো। তো কি বুঝলেন? আমি মনে করি এই টুলস আপনাদের জন্য অনেক হেল্পফুল হবে, কারণ আপনারা যদি একটু ট্রিক্স খাটিয়ে আপনাদের কাজের সাথে এই টুলস ইউজ করতে পারেন, অনেক সময় বাঁচাতে পারবেন।